প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমা হতদরিদ্র পরিবারের মেয়ে। তো পূর্ণিমা হতদরিদ্র হলেও তার দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দরী। কিন্তু পূর্ণিমার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। পূর্ণিমার ইচ্ছা ছিল পড়াশোনা করার, কিন্তু পূর্ণিমা পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা নেই, ইনকাম করার কেউ নেই। তার মা পরের বাসায় কাজ করে। তো তার মা যে বাসায় কাজ করতো পূর্ণিমা সেই বাসায় কাজ করে। তো পূর্ণিমা এখন পরের বাসায় কাজ করতে গিয়ে তার পা কেটে ফেলেছে, কারণ মাছ কাটতে গিয়ে তার পা কেটে গিয়েছে। তারপরও তাকে হাজিরা দিতেই হয়, প্রতিদিনই আসতে হয়। তো পূর্ণিমা এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার শুরু করতে, কারণ পূর্ণিমা চাচ্ছে না পরের বাসায় যেয়ে কাজ করতে। তো পূর্ণিমা যেটা বললো যে কে করবে, তারও অভাবী জীবন দেখে, তার অভাবী গরিবের হাল দেখে কে তাকে বিয়ে শাদী করবে? সবাই তো বড়লোক খোঁজে, কেউ তো গরিবের মেয়ে খোঁজে না। তো তার বিশ্বাস যে তিনি অবশ্যই একজন ভালো মানের মানুষ পাবে, তা সে যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই। পূর্ণিমার বিশ্বাস অবশ্যই ভালো মনের মানুষ পাবে, যে তাকে সারা জীবন তার সাথে থাকবে, তাকে ভালোবাসবে, তার সাথে সংসার করবে। তো দর্শক, এই ছিল পূর্ণিমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর পূর্ণিমার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।